আজ ১৫ ই আগস্ট। আজকের এই দিনে ১৯৭৫ সালে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, আমাদের এদেশের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে কিছু নেমোখারাম জানোয়ার, যাই বলি কম হয়ে যাবে ওদেরকে, তারা নির্মমভাবে হত্যা করেছিল। আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত লজ্জার এবং শোকের। লজ্জার কারণ হচ্ছে এটা যে আমরা এমন একটা জাতি, আপনার যার হাত ধরে আমরা স্বাধীনতাটা পেয়েছি, আপনার যে স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে, তাকেই আমরা আর কি আমাদের দেশের মাটিতে হত্যা করা হয়েছে, তার আমরা ওই সময় প্রতিবাদ করতে পারিনি। এটা অবশ্যই এই জাতির জন্য লজ্জার। তো যারা আছেন আপনার, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, স্বাধীনতাকে লালন করেন, ভিতরে বঙ্গবন্ধুর চেতনাকে লালন করেন, আগামীকালকে শুক্রবার দিন তো সকলে জুমার নামাজ পড়ে আপনারা সকলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। এবং এই দেশে আপনার মুক্তিযুদ্ধে অংশ নিয়ে এই যে ৩০ লক্ষ মানুষ, ৩০ লক্ষ শহীদ হয়েছে এবং ২ লক্ষ মা বোন যারাই আর কি এই দেশের মুক্তিযুদ্ধে যারাই অবদান রেখেছে, তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। যে সকল মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, আপনার তাদের শারীরিক মানে তারা যেন শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারে, তার জন্য দোয়া করবেন। তারা হয়তোবা এখন মানসিকভাবে খুবই মানে একটা খারাপ অবস্থানে আছে বর্তমানে যে পরিস্থিতি। আর আমি একটা কথাই বলবো, যারা আপনার গোপালগঞ্জের আশেপাশে আছেন, তারা যদি পারেন বঙ্গবন্ধুর কবরের মানে ওইখানে গিয়ে আপনার কবর জিয়ারত করবেন। আর যারা না পারবেন, আপনার দূর দূরান্তে আছেন, দেশের বিভিন্ন জায়গায় বা দেশের বাইরে যারাই আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে আপনার জুমার নামাজ পড়ে আপনার কবর জিয়ারত করেন। আর কারণ কবর জিয়ারত করতে যে আপনার ওই জায়গায় উপস্থিত হতে হবে বিষয়টা এমন না, আপনি যে কোনো জায়গায় বসেই যে কোনো মানুষের কবর জিয়ারত করতে পারেন এবং তার জন্য দোয়া করতে পারেন। তো আমি বলবো আপনারা সকলে বঙ্গবন্ধু এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। একটা কথা কি, আপনার বঙ্গবন্ধুকে আমি ছোটবেলা থেকেই আপনার আমার আইডল হিসেবে আমি মানি আর কি। সো বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা সবসময় ছিল, আছে এবং থাকবে। একটা মজার জিনিস খেয়াল করেছেন, আপনার এই দিনটা কিন্তু আপনার ম্যাক্সিমাম মানে এর আগে বিগত বছর আপনার বন্ধ থাকতো রাষ্ট্রীয় মানে শোক দিবস হিসেবে। এবার কিন্তু আপনার ম্যাজিক্যালি আপনার এই দিনটা আপনার শুক্রবার পড়ছে, মানে এমনিতেই এই দিনটা আপনার বন্ধ। এই যারা আপনার মনে করেন ধানমন্ডি ৩২ নাম্বার ভেঙে এরপর বঙ্গবন্ধুর ছবি নামিয়ে আপনারা ভাবছেন যে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলবেন, একটা কথা মাথায় রাখবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছিল যে বাংলাদেশের প্রত্যেকটা ঘর আমার ঘর, বাংলাদেশের প্রত্যেকটা মাটি আমার মাটি, বাংলাদেশের প্রত্যেকটা সন্তান মানে ছেলে, বাংলাদেশের প্রত্যেকটা ছেলে আমার ছেলে, বাংলাদেশের প্রত্যেকটা মা আমার মা। তো বঙ্গবন্ধু পুরো বাংলাদেশ জুড়ে আছে। যতদিন বাংলাদেশ নামক রাষ্ট্রটি আছে, বঙ্গবন্ধুর স্মৃতি আপনারা কখনোই মুছতে পারবেন না। বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে, তারা বঙ্গবন্ধুকে আজীবন ভালোবেসে যাবে। আর একটা কথা বলবো, বঙ্গবন্ধুকে নিয়ে যারা হাসি তামাশা করছেন তাদেরকে বলছি, বঙ্গবন্ধু হচ্ছে মুক্তিযোদ্ধাদের নেতা, ঠিক আছে? মুক্তিযোদ্ধারা তার নেতৃত্ব মেনে যুদ্ধ করছে। তো ওই মানুষটাকে অপমান করা মানে বাংলাদেশকে অপমান করা। যাই হোক, যার বিবেক যেমন সে তেমন করবে, এটা স্বাভাবিক। বাংলাদেশে যত নেতা আছেন তার মধ্যে আমার প্রিয় নেতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনারা যারা বাংলাদেশের ইতিহাস থেকে বঙ্গবন্ধুর নাম মুছে দিয়ে আপনারা নতুন ইতিহাস লেখার চেষ্টা করছেন, আপনাদের বলছি, ইতিহাসের আরেক নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি আবার রিপিট করছি, বাংলাদেশের ইতিহাসের আরেক নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ১৯৪৭ থেকে আপনার ১৯৭১ সালে তার প্রত্যেকটা আন্দোলনে কম বেশি আপনার ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনার অবদান ছিল, যেটা আর কোনো নেতার আপনি এইভাবে দেখাতে পারবেন না। তো বঙ্গবন্ধু আমাদের হৃদয়ে বাস করে এবং হৃদয়ে আজীবন বেঁচে থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।